সো প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আপনারা আশা করি ভালো আছেন। স্ক্রিনে যে নিচে যে প্যাডটি দেখতে পাচ্ছেন, সে আমরা আমি মুসলমান, তাও হিন্দুর একটি পূজা উপলক্ষে একটি অ্যাপস ফিরিয়ে নিয়ে আসলাম। এটা আমার আমার চ্যানেলে হিন্দু দাদারা থাকতে পারে, এ কারণে আমি এই অ্যাপসটি সবার জন্য ফিরিয়ে নিয়ে আসলাম। আমার এই অ্যাপসটি কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেখানে থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড যদি না করতে পারেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সেই অনুযায়ী একটি ভিডিও বানায় আপনাদের দেখিয়ে দিব। আর এগুলো অ্যাপস মনে করেন কেউ ফ্রি দেবে না আপনার। আর এগুলো টোনের ভিতর দিয়ে আমি ফ্রি দিচ্ছি, টোন দিচ্ছি তারপরে অ্যাপসের ভিতরে। আর আর সবাই বলে নাকি এ এগুলো অ্যাপস মানে ফ্রি লিঙ্ক আছে হ্যান ত্যান। আরে ভাই, আমি বানাইলাম একটা অ্যাপস, বানায় কোনো জায়গায় ছাড়ি নাই, গুগলে ছাড়ি নাই, প্লে স্টোরে ছাড়ি নাই। সেই অ্যাপস আপনারা কোথায় থেকে ডাউনলোড করে নেবেন? আপনারা এগুলো তো মানে ইয়ে করেন না ভাই, আজারে খালি কমেন্ট করেন, মানে গালাগালি করেন, এগুলো কিন্তু ভালো না ভাই। আর সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করবেন ভাই। আবার পঞ্চাশ জন সাবস্ক্রাইব হলে আমি কিন্তু আরেকটা অ্যাপস ফিরে নিয়ে আসবো, সেই অনুযায়ী আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন অ্যাপসটির ভিতরে কী কী আছে আপনাদের দেখা দিই। অ্যাপসটির মধ্যে বারো সেট টোন পাবেন। আর আমি একটি পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড দিয়ে দেবো, আমার মানে একসাথেই আটটা পাসওয়ার্ড থাকবে, একসাথে আটটা থাকবে। এই দুটা দুটা করে কেউ কেউ ভিডিও দেয়, কিন্তু আমি একবারে আটটা একসাথে দিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখেই এক ডাউনলোড করে নেবেন।
অ্যাপসটির মধ্যে বারো সেট টোন পাবে।
আর এগুলো সব অ্যাপস ফ্রি হয় না, আর আমি যেগুলো অ্যাপস ফ্রি দিব সেগুলো লিখেই দিব এগুলো ফ্রি অ্যাপস, আর যেগুলো লিখে দিব না, সেখানে লেখা থাকবে এগুলো কিনে নিতে হয়, সেটা ভাববেন কিনে নেওয়া অ্যাপস। আর এটা আমি ফ্রি দিচ্ছি, আর প্রতিটা অ্যাপস ফ্রি দিব না তাই বলে আমি মাঝে সাঝে এক একটা অ্যাপস ফ্রি দিব ভাই, কারণ সব অ্যাপস ফ্রি দেওয়া সম্ভব না। অযথা কমেন্ট করবেন না বা ইয়ে করবেন না ভাই, সব অ্যাপস ফ্রি হয় না, কোনো অ্যাপস কিনে নিতে হয়। আর আপনারা আমার কাছ থেকে নিজের ইচ্ছা মতন অ্যাপসও বানিয়ে নিতে পারবেন। সর্ব।